আরজি কর-কাণ্ডের প্রতিবাদে বাঁকুড়ায় বিজেপির বিডিও অফিস ঘেরাও, ব্যারিকেড ভাঙার চেষ্টা। পাঁশকুড়াতে বিজেপির বিডিও অফিস ঘেরাও ঘিরে তুলকালাম, দিকে দিকে প্রতিবাদের ছবি আরজিকর কাণ্ডে। নিজাম প্যালেসে কংগ্রেসের বিক্ষোভের ছবি যেটা আপনারা দেখছেন, গেট বন্ধ করে দেওয়া হয়েছে, কংগ্রেস কর্মীরা তারা বাইরে বসে বিক্ষোভ দেখাচ্ছেন। সিবিআই তদন্তের তথ্য সামনে আসুক, মোদি দিদি আতাতের অভিযোগ তুলে বিক্ষোভ দেখাচ্ছেন কংগ্রেস কর্মী সমর্থকরা। পাঁশকুড়া, বাঁকুড়ায় বিজেপির বিডিও অফিস ঘেরাওয়ের ছবি। পোলবাতেও বিজেপির বিডিও অফিস ঘেরাও অভিযানে উত্তেজনা তৈরি হয়।
সবাই সামনে আসুন, আপনার ঘরের মা বোনের কাল ধর্ষণ হবে, সবাই সামনে আসুন।
আরজিকর কাণ্ডে কংগ্রেসের মিছিল ঘিরে যেমন তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, উত্তেজনা তৈরি হয় নিজাম প্যালেসের সামনে, যে কারণে গেট বন্ধ করে দিতে বাধ্য হন। আপনারা দেখতেই পাচ্ছেন নিরাপত্তা রক্ষীরা তারপর বাইরে বসে বিক্ষোভ দেখাচ্ছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। সিবিআই তাদের তদন্ত কোন পথে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই সমস্ত তথ্য সামনে আনার দাবি জানাচ্ছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। অন্যদিকে বিজেপির বিডিও অফিস অভিযান ঘিরে ধুন্ধুমার বাঁধে বিভিন্ন জায়গায়, সেটা পোলবায় হোক, পাঁশকুড়া কিংবা বাঁকুড়ায়।